আমরা তো আশঙ্কা প্রকাশ করিনি এখনো কারণ আমরা চাই নির্বাচন এর প্রভাব নির্বাচনে পড়বে না আমরা একটা নির্বাচনমুখী দল যে আমাদের আশঙ্কাটা এখনও আসে নাই তবে আমরা সরকারকে মানে এখন বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলো আমরা পাবলিককে বলছি এই পর্যন্ত আর কি তবে কিছুটা তো ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে সেটা তো অবশ্যই ঝামেলা কিছুটা ঝামেলা হবে তবে আমাদের মনে হয় নির্বাচন হবে হয়ে যাবে তবে তার আগে বেশ কিছু ঝামেলা হয়তো হতে পারে ঝামেলা মানে এই সমস্ত ছোটোখাটো ঝামেলা যেগুলো নিয়ে আজকে এই যে সংস্কারের কথা আসছে কিংবা গণভোটের কথা আসছে যেটা আমরা প্রথমেই বলে দিয়েছি যে এই ভোটটা আমরা ইসির সময় করব সংসদ নির্বাচনের সময় একই সাথে ভোট হবে এবং এখানে আরেকটা পয়েন্ট আছে যে আমরা যে সনদটা পাশ করেছি যেটা আমরা সিগনেচার করেছি সেইটা কিন্তু আমরা নোট অফ ডিসেন্ট সহ সিদ্ধা করেছি অথচ ঐক্যমত সম্পূর্ণ রকম ভাবে যেগুলো নাই সেগুলোকে ঢুকিয়েছে কাজেই আজকে গণভোট হতে হলে আমরা নোট অফ ডিসেন্ট সহ যে গণভোট অবশ্যই আমরা সেটা স্বাক্ষর করব আমরা সে গণভোট চাই এবং সেটা আমরা ওই নির্বাচন ওই একই দিনে আমরা এটা যাচ্ছি এতদিন আমরা একটা বছর প্রায় বলতে গেলে আমরা ঐক্যমতের সাথে বসছি এবং ঐক্যমতে যারা ছিল আপনারা দেখেছেন যারা হেড অফ মানে এসছিলেন তারা হয়তো অনেক গুণী মানুষ বিশেষজ্ঞ হতে পারেন কিন্তু তারা কিন্তু এই দেশের কেউ না এবং তারা এই দেশের সংবিধান সম্বন্ধেও কিন্তু তারা অতটা ওইভাবে কথা বলতে পারেন না অথচ তারা এই এতদিন সময় নষ্ট করে আজকে তারা সরকারকে এবং সরকার কিন্তু ছিল তার সভাপতি ঐক্যমতের সভাপতি এবং সেই তিনিও সিগনেচার করেছেন ওটার মধ্যে তাহলে এটাকে কি মনে হচ্ছে আপনাদের কাছে এটা মনে হচ্ছে নাকি এটা আমাদেরকে মানে একটা পুরো জাতির সঙ্গে একটা তারা একটা নতুনভাবে একটা খেলা খেলেছে এটাই তো আমাদের কাছে মনে হচ্ছে দলের না আমি কি বলবো এটা গুম কমিশনের মেসিকারের আমি শুনেছি যে লুনা আজত মানে ইহাজালের বউ তাসমিন ও নিজেই বলেছে যে গুম কমিশনের কাজ ওরা যেভাবে আশা করেছে সেইভাবে কার্যকরী হচ্ছে না কাজে আমরা এটা দল থেকে আমি বলবো না কারণ দলের থেকে আমরা অতটাই কিন্তু যারা যাদের পরিবার গুম হয়েছে তারা কিন্তু এই কমপ্লেনটা করছে আমরা তো পরিকল্পনা তো জানি না তবে একটা কথা বলছি পরিকল্পনা না আমাদের এখনো অনেকগুলো আসন খালি আছে কাজে ওই খালি আসন না দেখা পর্যন্ত তো আমরা কোনো কথা বলতে পারছি না খালি আসন আসলেও আসতে পারে বাকিরা